বেতাগী উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান শাহজাহান কবির তিনি কিন্তু উপস্থিত হয়েছেন এবং উপজেলা বিএনপির নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। তারা হয়ে এখানে শিক্ষকদের সাথে কথা বলেন, কিন্তু শিক্ষকরা তাদের কথা তাদের কথা রাখেনি। তাদের শিক্ষকদেরকে তিনি হাত জোর করে অনুরোধও করেন যাতে অভিভাবকদের সাথে সাংঘর্ষিক অবস্থায় না গিয়ে যাতে একটি শিক্ষার্থীদেরকে পরীক্ষা নিয়ে এটি শাটডাউনের পাশাপাশি পরীক্ষা যাতে গ্রহণ করা হয়। যেহেতু আজকে সকালে পরীক্ষা হওয়ার কথা ছিল, শিক্ষার্থীরা আমরা দেখছি যে শিক্ষার্থীরা অবস্থান করছে, কিন্তু এই সকালের সময় কিন্তু চলে গেছে, যার কারণে তাদের দাবি ছিল, বিএনপি নেতৃবৃন্দ ছিল এই মডেল স্কুলের যে প্রধান শিক্ষকের যে কক্ষ, সেই কক্ষের ভিতরে আমরা দেখছি যে শিক্ষক প্রতিনিধি, অভিভাবক প্রতিনিধি এবং উপজেলা বিএনপির সাবেক সভাপতি শাহজাহান কবির এবং বিএনপি নেতৃবৃন্দ তারা সমন্বয় করার চেষ্টা করছেন যে যাতে যাতে কোনো একটা সমাধান আসে। তো আমরা যদি দেখাই যে এখানে কিন্তু শিক্ষার্থীরাও উপস্থিত আছে এবং শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত আছে এবং যারা রয়েছে শিক্ষার্থীরা এবং তারা কিন্তু শাটডাউন করা চলছেন এবং যে অভিভাবকরা রয়েছে তারা উপস্থিত রয়েছেন। ইতিমধ্যে সকালে পরীক্ষার সময়সূচি শেষ হয়েছে, ইতিমধ্যেই কিন্তু অবস্থান করছে শিক্ষার্থীরা, কিন্তু অবস্থান করছে, তারা কিন্তু বসে পড়েছেন। ইতিমধ্যেই তারা পরীক্ষা নেবেন না এমন ঘটনাকে কেন্দ্র করে তারা অবস্থান করছে। তাদের কমপ্লিট শাটডাউন বাস্তবায়নের জন্য তারা সকাল থেকে কিন্তু তাদের অবস্থান কমপ্লিট করেছেন এবং সম্পন্ন করেছে। আমরা দেখছি যে এখানে কিন্তু তাদের যে দাবি, সে দাবি বাস্তবায়নের জন্য এবং আদায়ের জন্য তারা ইতিমধ্যে কিন্তু মাঠে ময়লার ভিতরে তারা অবস্থান করেছে।
আমরা দেখছি যে এখানে কিন্তু একেবারে থমথমে পরিবেশ। এইখানে বেতাগী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষকের যে কার্যালয় কক্ষ রয়েছে, সেই কক্ষের ভিতরে কিন্তু অভিভাবক এবং শিক্ষক নেতারা অবস্থান করছেন এবং তারা সমন্বয় করার চেষ্টা করছেন। এবং এই কিন্তু বাহিরে যে শিক্ষক শিক্ষিকারা রয়েছে তারা কিন্তু তাদের কঠোর অবস্থানে অবস্থান করছেন। তারা কিন্তু ইতিমধ্যেই বসে পড়েছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই শাটডাউন কমপ্লিট করার জন্য, শাটডাউন নিশ্চিত করার জন্য, আজকের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য তারা কিন্তু ইতিমধ্যেই এই মাঠে বসে পড়েছেন। এবং এখানে তারা কিন্তু ময়লা উপেক্ষা।